নন্দীগ্রামে দেবাংশুকে ঘিরে ফের তুমুল উত্তেজনা। চোর চোর দেবাংশুর পাশাপাশি পাল্টা চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা বলে স্লোগান সকলের পক্ষ থেকে। বাইক থেকে দেবাংশুকে ধাক্কাও দেওয়া হয় বলে অভিযোগ। তুমুল উত্তেজনা সামাল দিতে ব্যস্ত পুলিশ। নন্দীগ্রাম এক বিজেপির মণ্ডল সভাপতি ধনঞ্জয় ঘড়া তিনি বলেন, দেবাংশু জনসম্পর্ক অভিযান করতে এসেছিলেন, তাকে চোর চোর দেবাংশু বলে উষ্ণ অভ্যর্থনা জানালেন গ্রামবাসীরা। এর চেয়ে বড় আর কি হতে পারে? দেবাংশু ভট্টাচার্য অভিযোগ জানিয়েছেন, শুধু চোর চোর স্লোগান নয়, বাইকে ধাক্কা দেওয়া হয়েছে, তাকে ঠেলা হয়েছে, হামলা করা হয়েছে। এর জন্য পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ জানাবেন। যদি কিছু না হয় যত দূর যেতে হয় তিনি যাবেন। তিনি আরও বলেন, এটা ওদের কালচার, আমাদের কালচার প্রণাম করা করেছি। আমরা যদি গোটা রাজ্য জুড়ে পাল্টা এরকম করা শুরু করি তাহলে পারবে তো?
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয় আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাবো। বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি।
ওরা স্লোগান দিচ্ছে, আপনি হাত জোড় করে ওদেরকে অভিনন্দন জানাচ্ছেন।
হ্যাঁ, আমি প্রণাম করেছি ওদেরকে। আমি আমাদের তো এটাই কালচার, আমরা প্রণাম করব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে, যে ওদের চরিত্র, আমরা আমাদের কাজ করেছি যেটা আমাদের শিক্ষা। বাকি দেখা যাক, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
দেবাংশু ভট্টাচার্য নন্দীগ্রাম বিধানসভা ভেকুটিয়া অঞ্চলে মজবৃন্দাবনপুর এবং জেলেমারা সাঁইত্রিশ নম্বর বুথে আজকে জনসম্পর্ক অভিযানে এসেছিল। এখানকার সাধারণ মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে চোর চোর বলে সম্বর্ধনা করলো, অভিনন্দন জানালো। তৃণমূল দলের প্রার্থী, পিসি ভাইপো লিমিটেড কোম্পানির প্রার্থী, এর থেকে বড় সম্বর্ধনা বা এর থেকে বড় উপহার কী পেতে পারে? চারদিকে মানুষ দেখছে, পঁচিশ হাজার চাকরি, শিক্ষকরা চাকরি হারালো, এদের দুর্নীতির যে দায়, তার এর থেকে বড় উপহার কী হতে পারে? আজকে দেখুন, এই দলটার দুর্নীতির দায়ে সন্ত্রাসের শিকার হয়ে আমরা আজকে হলদিয়ার কোর্টে এসেছি জামিন হতে, কিন্তু আমার এলাকার মানুষরা তৃণমূল দলের যেহেতু দেবাংশু আসে, তাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে বরণ করে নিল।
সবাইকে ধন্যবাদ জানাই। চৌঠা মে সবাই আরও গণতন্ত্রের জবাব দিয়ে মানুষ জানিয়ে দেবে।
এর মেন কারণ এটা হচ্ছে আমাদের এই যে জেলেমারা বুথ খুবই শান্তিপ্রিয় বুথ, যাকে বারবার বাপ্পাদিত্য গর্গ কেন এই যে প্রার্থী, যে তৃণমূলের যে চোর প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, ওনাকে নিয়ে এসে এই বুথকে বুথে আবার অশান্তি ফেলানোর চেষ্টা করছে। এর বিরুদ্ধে গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়ে ওনাকে চোর চোর স্লোগান দিয়ে তাড়াচ্ছে।
নন্দীগ্রাম থেকে সৌমজিৎ চট্টোপাধ্যায়ের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।